না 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 না।
শোবিজের আলো ঝলমলে দুনিয়া, সেই সঙ্গে আলোচনা ও সমালোচনা থেকে অনেক দিন ধরেই আড়ালে তিনি। তবে আবারও ফিরলেন, কিন্তু এই ফেরা সবুজের রঙিন দুনিয়ায় নয়, তিনি ফিরলেন বিতর্ককে সঙ্গী করে আদালতের দরজায়। ভাবছেন কার কথা বলছি? বলছি মূলত সোশ্যাল মিডিয়ায় বিতর্কিতদের লিস্টের একদম প্রথম সারিতে থাকা মডেল সানাই মাহবুবের কথা। নিজের শারীরিক পরিবর্তন, বিতর্কিত লাইভ, ভাইরাল মন্তব্য আর সাক্ষাৎকারে শিষ্টাচার বহির্ভূত আচরণে আলোচনায় এসেছিলেন sanai mahbub. বিতর্কের টপে থাকা এই মডেল অনেকদিন ধরে ছিলেন কিছুটা আড়ালে, অর্থাৎ আগের মতো তেমন সরব দেখা যায়নি তাকে। তবে আবারও বিতর্কের টপ চার্টের প্রথম সারিতে উঠে আসলেন তিনি। মূলত sanai mahbub তার স্বামীর নামে মামলা করেছেন। সানাই অভিযোগ করেন তাকে তার স্বামী শারীরিক ও মানসিক নির্যাতন করেন, সেই সঙ্গে তার কাছে যৌতুক চেয়ে বারংবার চাপ প্রয়োগ করেন। আর এসব গুরুতর অভিযোগ সামনে এনে ছয়ই আগস্ট ঢাকার মহানগর হাকিম মাহবুবুর রহমানের আদালতে তিনি মামলা করেছেন। এজাহারের স্বামী আবু সালেম মুসার বিরুদ্ধে তিনি বাইশ লাখ টাকা যৌতুক চাওয়ার অভিযোগ এনেছেন বলে তার আইনজীবী মিঠুন সাহা জানিয়েছেন। মামলায় অভিযোগ করা হয়, দু হাজার বাইশ সালের সাতাশে মে তারা বিয়ে করেন। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র ও পনেরো ভরি সোনা দেওয়া হয়। পরে চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে স্বামী আবু সালেম মুসা আরও টাকা চান। সে সময় সানাই নিজের বারো লাখ টাকা ও বাবার কাছ থেকে আরও সাত লাখ টাকা এনে দেন, কিন্তু সেই টাকা মুসা খরচ করে ফেলেন। পরবর্তীতে তিনি সানাইয়ের কাছ থেকে বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন। সেটি দিতে অস্বীকৃতি জানালে সানাইয়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালান। টাকা না দিলে সংসার না করারও হুমকি দেন। সানাইয়ের অভিযোগ, সংসারে টিকিয়ে নিতে বিষয়টি একাধিকবার পারিবারিক ও সামাজিকভাবে সমাধানের চেষ্টা করেছেন তিনি, কিন্তু তার স্বামী বাইশ লাখ টাকা দাবি করেই যাচ্ছেন বারংবার। সংসার চালিয়ে নিতে গত সাত ও বাইশ জুলাই স্বামীকে লিগ্যাল নোটিশ পাঠান তিনি। নোটিশ পাওয়ার পরপরই সানাইয়ের আফতাবনগরের বাসায় গিয়ে মুসা টাকা দাবি করেন এবং সেই টাকা না দিলে সংসার করবেন না বলে জানিয়ে দেন। এদিকে সানাই যখন এমন অভিযোগ নিয়ে আদালতের দরজায়, তখন এই বিষয়ে নেটিজেনদের অনেকে বলছেন নতুন করে আলোচনায় আসতেই নাটক সাজিয়েছেন তিনি। আবার অনেকেই সানাইয়ের পক্ষে সাফাই গেয়ে বলছেন সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসুক আসল ঘটনা।
মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে?
এখন দেখার পালা নতুন করে আবারও বিতর্কের মুখে পড়া সানাই সত্যি কি ভুক্তভোগী, নাকি আবারও শিরোনামে ফেরার স্ট্র্যাটেজি তার? সময়ই জবাব দেবে সেই প্রশ্নের। Debray Dipta, the news.